আমরা প্রবলেম নাম্বার 8টা দেখি কি বলছে। দুটি নৌকা এ এবং বি নদীর মাঝখানে নোঙর করা একটি বয়া থেকে পরস্পর লম্বভাবে দুটি সরলরেখা বরাবর সরে যায়। নৌকা এ স্রোত বরাবর যায় আর নৌকা বি যায় স্রোতের সাথে লম্বভাবে। উভয় নৌকা যদি বয়া থেকে সমান দূরত্ব অতিক্রম করে ফেরত আসে, তবে নৌকাগুলোর অতিক্রান্ত সময়ের অনুপাত টি অনুপাত টিবি বের করো। আর দেওয়া আছে প্রত্যেকটা নৌকার ইন্ডিভিজুয়ালি বেগ হতেছে স্রোতের এন গুণ, এন এর মান কত? 1.2। তো আমরা যখন ডায়াগ্রামের মধ্যে আঁকবো জিনিসটাকে, ধরলাম এটা হচ্ছে নদীর মাঝখানে নোঙর করা বয়া যেটা সেটা। তো এই নৌকা যেটা সেটা স্রোতের দিক বরাবর, ধরলাম এদিকটা হচ্ছে স্রোতের দিক, স্রোতের দিক, হ্যাঁ, এদিক বরাবর গিয়ে একটা দূরত্ব গেল, গিয়ে আবার ফেরত আসলো। আর নৌকা বি যেটা সেটা স্রোতের সাথে লম্ব বরাবর এদিক দিয়ে গিয়ে হচ্ছে বি নৌকাটা সেম দূরত্ব গিয়ে আবার ফেরত আসলো। নৌকা এ গিয়ে আবার ফেরত আসলো, কত দূরত্ব আমরা ধরলাম, সেই দূরত্বটা হচ্ছে এল, ধরলাম দূরত্বটা হচ্ছে এল। তাহলে অবভিয়াসলি নৌকা বি কত দূরত্ব অতিক্রম করে ফেরত আসছে? এল দূরত্ব, তার মানে এই দূরত্বটা হচ্ছে এল। ওকে, এখন আমরা স্টেপ বাই স্টেপ যাই। এ নৌকার জন্য, এ নৌকার জন্য যখন আমরা দেখব তখন কি দেখি? আচ্ছা, এখানে আগে আমরা ধরে নেই এ এবং বি দুটার বেগ কত, এ বি দুটি নৌকারই বেগ কত, দুটি নৌকার বেগ, নৌকার বেগ যদি আমরা ভি বলি সেটা কত? এন ইন্টু you, যেখানে ইউ হচ্ছে আসলে কি স্রোতের বেগ, যেখানে ইউ হচ্ছে স্রোতের বেগ, আমরা এখানে লিখি স্রোতের বেগ ইউ, এটা আমরা ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এ আর বি দুটো নৌকার বেগই কত? ভি যদি আমরা বলি সেটা হচ্ছে এন ইন্টু you, N এর মান হচ্ছে 1.2, প্রশ্নের মধ্যে দেওয়া আছে। এখন এ নৌকার জন্য কি হচ্ছে, যাবার পথে এ নৌকাটা আসলে কি, দেখো যাবার পথে সে স্রোতের অনুকূলে যায়, তার মানে এখানে আমরা যদি বলি যাওয়ার পথে তার মোট বেগ হচ্ছে ভি প্লাস you, আর আসবার পথে সে স্রোতের বিপরীতে বা প্রতিকূলে আসে, তার মানে তার বেগ হচ্ছে কত? V minus you. তার মানে এটা যাওয়ার আসার দুটার ক্ষেত্রে একবার হতেছে স্রোতের অনুকূল আর আসার পথে স্রোতের প্রতিকূল। এটা যদি আমরা বুঝি মানে এটা যদি আমরা লিখি এখানে, তাইলে যাওয়ার সময় বেগ কত পাইছে? ভি প্লাস you, আর আসার সময় বেগ কত? ভি মাইনাস you, অনুকূল আর প্রতিকূলের হিসাবে। তাহলে মোট সময় যদি আমরা বলি, দেখুন টি এ যদি আমরা বলি, টি এ হইতেছে এই নৌকাটা এল দূরত্ব গিয়ে আবার ফেরত আসছে। তাহলে যদি আমরা বলি এল দূরত্ব যাওয়ার সময় গেছে ভি প্লাস you বেগে, তাহলে L by V plus U যদি আমরা বলি, এটা যাওয়ার সময়কাল, আর আসার সময়কাল হচ্ছে L by V minus U, L by V minus U. তাহলে আমরা পেয়ে যাচ্ছি টাইম টেকেন বা এই বস্তুর অতিক্রান্ত সময়, সময় বি আমরা পেয়ে গেলাম। এখন বি বস্তু তো না, আচ্ছা নৌকা, এনিওয়ে বি নৌকার জন্য এখন আমরা দেখব, বি নৌকার জন্য। ওকে, তাহলে বি নৌকার জন্য দেখি, ফার্স্টে দেখি যাওয়াটার সময় সেই দিকে ভি, এদিকে ইউ, তাই তো? এখন কি আসলে কি এদিকে ভি বেগে চালায়, এদিকে যদি যেতে হয় তাহলে ভি বেগটা অবভিয়াসলি একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে চালাতে হবে। তার মানে যাওয়ার সময় সে আসলে এরকম একটা আলফা ডিগ্রি বা কোনো একটা কোণে চালাইছে এমন ভাবে যাতে লব্ধি বেগটা হয় কি নদীর একদম স্রোতের সাথে লম্ব বরাবর, ঠিক আছে, একটা স্থূলকোণে চালাতে হবে। সেটার মান কত? অবভিয়াসলি যখন আমরা বলবো যাওয়ার সময় তার মান হবে, এটা আমরা জানি ইউ এবং ভি এর লব্ধির সূত্র যদি আমরা ইউজ করি তাহলে এরকম আসবে V square minus U square, ঠিক আছে। আর আসার সময় তাহলে দেখি আসার সময় বেগটা কত, ডেফিনেটলি ইউটার দিক তো এটাই থাকবে, তো আসার সময় সিমিলারলি এদিকে তাকে ডাব্লিউ হতে হবে, তাহলে অবভিয়াসলি তাকে চালাতে হবে এদিকে একটা স্থূলকোণ ভি বেগে চালাতে হবে, তাহলে ডাব্লিউ এর মান সিমিলারলি আসার সময় কি ভি স্কোয়ার মাইনাস you স্কোয়ারই হবে, ঠিক আছে। তাহলে যদি আমরা বলি বি নৌকার অতিক্রান্ত সময়, অতিক্রান্ত সময় যখন আমরা বলবো টিবি, মানে আসলে কি এটা 2 টাইমস এল বাই, যাওয়ার সময় এল বাই এই বেগটা V square minus U square, আসার সময় সেম, তাহলে দুটোর যোগফল হবে 2 into L by root over V square minus U square, ঠিক আছে। এখন তাহলে এদের অনুপাতটা জানতে চাইছি, দেখি প্রশ্নের মধ্যে যে টি অনুপাত টিবি, ঠিক আছে, সেটা জাস্ট ক্যাপিটাল লেটারে আছে, তো আমরা এটাকে পরে ক্যাপিটাল বানিয়ে দিব, অসুবিধা নেই। আর এখানে সেটা বস্তু লিখে ফেলছি, এটা আসলে নৌকা হবে, বস্তু বললে আসলে কোনো অসুবিধা ছিল না, এনিওয়ে নৌকা তো একটা বস্তুই, ওকে, সো টি অনুপাত টিবি, তো আমরা দেখি এবারে এখন তাইলে কি করবো, টি এ অনুপাত টিবি যখন আমরা করব কি পাই, বসাই, এটা কপি করি, সি জায়গায় এটা কপি হবে, ডিভাইডেড বাই কি হবে, হবে ডিভাইডেড বাই এই জিনিসটা টিবি। সো টিবিটাকে আমি ডিভাইড করছি, হ্যাঁ, ব্র্যাকেটের ভিতর ঢুকাই দিই। ওকে, তাহলে ভাগ করলে কি হয় আমরা জানি, এই পাশটা যদি আমরা লসাগু নিই, V square minus U square হবে V minus U plus V plus U into L, আর ভাগ চিহ্নটা গুণ চিহ্ন আকারে থাক গেল, এখানে উল্টে যাবে, টু এল নিচে উপরে root over V square minus U square. তাহলে এলটা দেখো কাটা পড়ে যাচ্ছে, এলটা আমরা আসলে ধরছিলাম যে এল দূরত্ব, সো এটা আলটিমেটলি প্রয়োজন হচ্ছে না। সো এখানে কি বাকি থাকতেছে দেখি আমরা, এটা রুট ওভার উপরে আছে root over V square minus U square এখানে, আর নিচে আছে এখানে V square minus U square, এটা কাটাকাটি গিয়ে নিচে হয়ে যাবে root over V square minus U square, আর উপরে ইউ ইউ কাটা যাবে, শুধুমাত্র টু ভি থাকবে, ঠিক আছে। নিচে আসতেছে ইন্টু 1/2 ছিল, এই টু এর কারণে এটা কাটা যাবে আর কি, টুটা কাটা চলে যাচ্ছে, that's it. তাহলে এখন আমরা কি জানি, ভি সমান জানি 1.2 ইন্টু you, নিচে যদি আমরা লিখি 1.2 U into square minus U square, okay. তাহলে নিচে যদি ইউটা you square common বের করে আসলে অনেকটা এরকম আসবে, 1.2 square minus 1 square, উপরে 1.2 you, Yuta কাটা চলে যাচ্ছে, তার মানে আমরা অনুপাতটা সরাসরি পাচ্ছি, এটা ভ্যালু ক্যালকুলেট করে দেখবো 1.8। তাহলে আমরা টি অনুপাত টিবি কত সেটা বের করে নিচ্ছি, টি অনুপাত টিবি বের করবো। তো আমরা ধরে নিচ্ছিলাম স্মল টি এ, আমরা এক কাজ করি এটাকে স্মল দিয়ে দিই, বেটার স্মল, ওকে।